বন্ধুরা, আজকে কথা বলবো Floraboost AD3 powder নিয়ে। তো Floraboost AD3 powder এই ওষুধটা তৈরি করে এক্সেলার health care private limited এই কোম্পানি, ঠিক আছে? আর এটার মধ্যে মেইনলি কি আছে? Probiotic powder for growth. তো প্রোবায়োটিক পাউডার, এই প্রোবায়োটিক পাউডারের মানেটা কি বন্ধুরা? প্রোবায়োটিক হচ্ছে গিয়ে একটা লাইভ ব্যাকটেরিয়া আর ইস্ট, যেগুলি আমাদের শরীরের পক্ষে উপকারী। এই ব্যাকটেরিয়া বা এই ইস্টগুলি আমাদের শরীরের পক্ষে উপকারী, আর এগুলি আমাদের শরীরের মধ্যেই থাকে। আর প্রোবায়োটিক সাপ্লিমেন্টের মাধ্যমে যখন এগুলি শরীরকে দেওয়া হয়, তখন এগুলি কি করে, যেসব ব্যাকটেরিয়া বা যেসব ইস্ট আমাদের জন্য, শরীরের জন্য ক্ষতিকারক, ওইগুলির বিরুদ্ধে লড়াই করে। তাছাড়া আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারটাকেও বৃদ্ধি করে, যাতে যে কোনো রোগের বিরুদ্ধে আমাদের শরীর লড়াই করতে পারে। তো 100 গ্রাম Floraboost AD3 powder যখন প্যাক করা হয়, তখন এর মধ্যে live yeast culture থাকে 5 mg, live Lactobacillus sporogenius culture থাকে 30 মিলিয়ন CFU। এছাড়াও amino acid, liver extract, alpha amylase, vitamin A, vitamin D3 এগুলি এতে দেওয়া হয়, ঠিক আছে? তো মনে রাখবেন, এটা একটা ভেটেরিনারি ওষুধ, veterinary feed supplement, যেটা মানুষের জন্য কিন্তু তৈরি করা হয় না। এটা মেইনলি তৈরি করা হয়েছে veterinary feed supplement হিসাবে। আর মনে রাখবেন, এসব ওষুধ ব্যবহার করার আগে পশু ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। ব্যবহার করার নিয়ম বা ডোজ সম্বন্ধে আলোচনা করার আগে যারা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলে দিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশনগুলি ফ্রিতে পাওয়ার জন্য। বন্ধুরা, তাহলে এবার বলে দিই ডোজ নিয়ে বা কীভাবে ব্যবহার করতে হবে সেই নিয়মটা। যদি লার্জ অ্যানিম্যাল বা বড় পশু হয়ে থাকে তাহলে 5 গ্রাম ডেলি, আর যদি ছোট পশু বা স্মল অ্যানিম্যাল হয়ে থাকে তাহলে 2.5 গ্রাম ডেলি। আর মিক্স করার নিয়মটা হচ্ছে গিয়ে 150 gram to be mixed in 100 kg of cattle and poultry feed। তাহলে এটা কি করতে হবে, যে গোখাদ্য আছে বা ছাগলের বা ভেড়ার জন্য যে খাদ্য আছে, সেই 100 কেজি খাদ্যের সঙ্গে 150 গ্রাম মিক্স করতে হবে। আর সেম পোলট্রির ক্ষেত্রেও যে পোলট্রি ফিড আছে, সেই 100 কেজিও পোলট্রি ফিডের সঙ্গে 150 গ্রাম পাউডার মিক্স করতে হবে। আর চিকেনের জন্য 5 গ্রাম 100 মোরগের জন্য 7 দিন দিতে হবে, গ্রোয়ার্সের জন্য 7 গ্রাম 100 মোরগের জন্য 7 দিন দিতে হবে, আর লেয়ার্সের জন্য 10 গ্রাম 100 মোরগের জন্য 7 দিন দিতে হবে। আর এটাকে স্টোর করার জন্য সবসময় কুল অ্যান্ড ডার্ক প্লেসে রাখতে হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ইনফরমেশানগুলি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ।